তো সুগার ফল করেছে, কিছু খেতে দিয়েছে?
অল্প। হুম। আরে ব্যথা তো হবে, অতটা কেটেছে, একটা 8 ইঞ্চি 9 ইঞ্চি গুলো দুটো পায়ে কেটেছে, ব্যথা হবে না?
পায়ে কোনো আমি আছি বাবা, টেনশন নেই, আপনি চলুন, আপনি চোখ বন্ধ করে নিন, আপনি।
আস্তে আস্তে। Hello friends, welcome back to our channel. তো আজকে হচ্ছে বাবার ছুটি, এখন আমি একাই হসপিটালে যাচ্ছি, কারণ ও গেছে অফিসে, আর বাকি সবাই আর আজকে অনেকেই যাবে, বাকি সবাই আজকে একটু ব্যস্ত আছে, এবার যে যার টাইম মতন চলে যাবে। তো আজ হচ্ছে মঙ্গলবার, গত বুধবার বাবা হসপিটালাইজড হয়েছে, ওই দিন অ্যাডমিশন ছিল বাবার, তো সেটা তো তোমরা দেখেইছো। তো প্রায় এক সপ্তাহ পর বাবা বাড়ি আসছে, তো মা সব কিছু রেডি টেডি করে রান্না টান্না করছে। মোটামুটি আমাদের ফিরতে ফিরতে প্রায় সন্ধ্যা হয়ে যাবে, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, সঙ্গে থেকো। আর ও হচ্ছে ডাইরেক্ট অফিস থেকে হসপিটাল যাবে। চলো, এই রিক্সা, এখন রিক্সায় উঠে গেছি, রিক্সা থেকে নেমে বাসে উঠবো। তো এই বাসে উঠে পড়েছি, গড়িয়া মিনিতে উঠেছি, গড়িয়া মিনি একদম বেলভিউর সামনেই নামায়। তো বাসে মোটামুটি 30 মিনিটস মতন লাগবে। হসপিটালে পৌঁছে তোমাদের সাথে কথা বলছি। বাস থেকে নেমে এই সবে হসপিটাল ঢুকছি, তো মোটামুটি 30 মিনিটসের ওপরেই লেগেছে, রাস্তায় না বড্ড জ্যাম ছিল। তো যাই হোক, তো আজকে বাবার বেশ একটা খুশির ব্যাপার, because মানে বাবা একদম না ভালো লাগছে না, মানে মন উঠে বাড়ি যাবো বাড়ি যাবো, মানে এরম একটা ব্যাপার, মানে কতক্ষণে বাড়ি যাবে। আর তার মধ্যে ভেজ তো বাবা একদম পছন্দ করে না, তো যেদিনকে আইসিইউতে ছিল সেদিনকেই একমাত্র শুধু ননভেজ দিয়েছিল, তাও বাকি সব দিন ভেজই দিচ্ছে, ওই জন্য বাবার আর কি চিকিৎসা হচ্ছে না। এই সবে বাবার এখানে এলাম, এই সবে বাবার এখানে এলাম, ঢুকছি। তো সুগার ফল করেছে, কিছু খেতে দিয়েছে?
অল্প। হুম। এবার সঙ্গে সঙ্গে মিষ্টি দিল, জল।
তাহলে একটু ইসে নিয়ে, দুপুরে কি খেয়েছ? তাহলে একটু ইসে নিয়ে আসি, স্যান্ডউইচ নিয়ে আসি, খাও।
ও দুপুরে না না, এখন কিছু না, বাড়িতে গিয়ে খাবো।
যেতে যেতে সন্ধ্যা হয়ে যাবে, তাহলে সন্ধ্যাবেলা এখান থেকে চপ মুড়ি হেভি ভালো করে খেয়ে নেবে, খেয়ে তাহলে খিদে পেয়ে যাবে।
হ্যাঁ হোক একবারে।
কোথায় চপ মুড়ি করে?
এই যে গেটে, ওই গেট দিয়ে বেরিয়ে একদম বাঁ হাতে একটু এগিয়ে গেলেই ভালো গরম গরম।
হ্যাঁ, আচ্ছা,
বাহ, বাবার জন্য মামুনি কিন্তু বেশ একদম পুরো মেনু ঠিক করেই রেখেছে যে বাবা আসলে।
হ্যাঁ, ওরা এসছে তো রোজ, ওই সন্ধ্যার সময় গিয়ে একটু খায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খুব ভিড় ওই দোকানটায়,
হ্যাঁ হ্যাঁ, পাশেই চায়ের দোকান, ওখানে ডিম টোস্টও পাওয়া যায়, সব কিছুই অ্যাভেলেবেল আছে।
বাবা,
কারণ ভিড় না হলে চপের দোকানে গাড়বে।
আমাদের ওখানে মোটামুটি ধরুন না অ্যাভেলেবেল তো, কিন্তু মানে আমাদের ওখানেও চপের দোকানে পিক টাইমে গেলে মোটামুটি দাঁড়াতে হয়।
আমি মেয়ের বাড়িতে আসলে আমি বলি অন্য কোনো কিছু দিতে হবে, আমার চপ মুড়ি লাগবে।
শীতকাল চপের দোকানে এখন তো কেউ মিষ্টি নিয়ে যায় না, এখন কেউ কারোর বাড়িতে মিষ্টি নিয়ে যায় না।
শ্বশুরমশাই আসলে আমাদের বাড়িতে কিছু না আগে চপ।
হ্যাঁ, আমারও শ্বশুরবাড়ি থেকে আসলে চপ 3-4 রকমের চপ নিয়ে চলে আসলো, বাড়িতে মুড়ি রইলো, মুড়ি দিয়ে খেলাম, চা খেলাম, ঠান্ডা দিনে কফি খেলাম।
আমাকে খেতেই দেয় না।
কচুরি সিঙ্গারা ভালো লাগে না, চপ
না, আমাকে ওই ভাজা ভুজি বাইরে খেতে দেয় না।
আপনাকে দেয়? আচ্ছা আচ্ছা,
খেয়ে নাও, খেয়ে নাও।
কেন এরকম করছিস তুই?
হাঁটার জায়গাটাও তো এই ঘর ওই ঘর উঁচু নিচু।
হ্যাঁ বলেছি।
হ্যাঁ,
না এখনো দিয়ে যায়নি।
না তুই জানিস?
আমি জানি, থাকলে তো দেখতে পেতাম, বা মা হয়তো একবার তো বলতো।
বনাদা না কার কাকে কালকে বললি না? বনাদাকেই তো।
হ্যাঁ হ্যাঁ,
নিশিতার প্রদীপে নিয়ে আসার কথা।
ও নিয়ে আসবে ঠিক। বিশ্বজিৎ কাকু চলে আসছে।
সুন্দর।
এখন পায়ের ফোলাটাও একটু কম কিন্তু।
সেটাই তো দেখছি। হবে এতটা কাটাকাটি দিয়ে হাঁটছিস তো?
আজকে হাঁটাই পার্থ কালকে ছিল।
কতক্ষণ হাঁটিয়েছিস?
আমি হাঁটছি কি কোনো প্রবলেম হয়েছে?
না না, কালকে হেঁটেছে।
হাঁটছিস তো? কোনো অসুবিধা হচ্ছে না তো? তাহলে মুখটা শুকিয়েছিস কেন?
মনটা ভেঙে গেছে।
হ্যাঁ, আরে ব্যথা তো হবে, অতটা কেটেছে একটা 8 ইঞ্চি 9 ইঞ্চি করে দুটো পায়ে কেটেছে, ব্যথা হবে না?
বাড়ি যাবে।
ব্যথার কথা হলো, এদিকে বিপ্লব করবি, হ্যাঁ রক্ত দিবি। এবার বিপ্লব হবে না? আমি তো এই জন্য 4-5 দিনে আসিনি, আসলে ওইটাই একই কথা বলি, ব্যথা ভাই ব্যথা।
হ্যাঁ, মোবাইল টোবাইল সব পাঠিয়ে দিয়েছি, কথা বলতে ইচ্ছা হচ্ছে।
কি কি দিয়েছে এখানে? চা, বিস্কিট আর ঝাল সুজি নাকি? কেন?
তারপরে আমি ইয়ে থেকে ইয়ে ছিল, প্যারাফিন ইয়ে ছিল, জনসন বেবি অয়েল দিয়ে ইয়েগুলো, ওই স্প্রিং তো সব, ওই ঘাটগুলো সব স্প্রিংয়ে, ওই সব তেল ফেল দিয়ে দিয়েছে।
ওয়াকারে।
হ্যাঁ, মাল তোমাকে মাল নিয়ে আসলে এবার কি তুই সামনে নিয়ে তুই তোর অনুযায়ী ওটাকে ছোট বড় করা যাবে, ছোট বড় করা যাবে। ওইটা চ্যানেল ফ্যানেল খুলে
চ্যানেল। আর এখানে একটা স্টিকারের মতন লাগানো, কি ব্যথা কমানোর জন্য বলে দিয়ে রাখে, ওইটাকেও খুলতে হবে।
ওটা খুলতে হবে না, ওটা থাকবে, ওটাকে পরে খুলে দিতে হবে।
হ্যাঁ, ওটা বলতে হবে ওদেরকে, সেই সিস্টারদের।
কতদিন কাজ করে এটা?
হ্যাঁ, তুই ঠিক ধরেছিস, এটা হচ্ছে ব্যথাটাকে অবজার্ভ করে। ও
আরে এইখানে সমস্যাটা কি বলতো, এটা পুরোটাই হচ্ছে ভেজ, ভেজ বিল্ডিং, ভেজ তো খেতে পারে না তো।
না না, তাহলে
আইসিইউতেই শুধু মাছ দিয়েছিল ওই একদিন।
আর তার মধ্যে পূর্ণিমা করে তো সেই টেস্টি খাবার তো আর পাচ্ছে না।
যেরকম খাচ্ছ বাড়িতে গিয়ে অন্তত মাঝখানে এরকম খাবে। হ্যাঁ, পোকা মারা যাবে খাবার। তোকে কি হয়েছে? তোর যে ডায়েটটা, এটা সি ডায়েট বলো, এটা ডায়াবেটিক ডায়েট। তোর এখানে লেখা হয়েছে তুই ডায়াবেটিক পেশেন্ট, ওই জন্য ডায়াবেটিক ডায়েট দিচ্ছে। এখন যদি আমি ভর্তি হতাম, আমার তো মাছ মাংস রোজই চলতো। তোর এখন সি ডায়েট
এই হ্যাঁ, এই দিকেরটায়
না।
কি বলছিল আজকে, কি রসানা কি করবে,
মানে দুটো বিল্ডিং
আজকে ফাটিয়ে খাবে বাড়িতে।
না, আজকে খেতে পারবে না।
জল খাবে আগে?
হ্যাঁ, হালকা হালকা খাওয়ারই কয়েকদিন উচিত না।
দেখে
সব পেমেন্ট টেমেন্ট ক্লিয়ার?
সব ক্লিয়ার। এখন ওই এই ড্রাইভার দাদাকে নাম্বার দিয়েছিল অ্যাম্বুলেন্সের, তাকে তো ফোন করেছি। এবার এদের হচ্ছে বুক করে রাখতে হয় আগে থেকে, তো আজকেই তো আমরা ফোন করেছি, তো উনি আজকে নেই, উনি অন্য একটা নাম্বার দিলেন, তো কথা বললাম, বললো ঠিক আছে। তো আমি বললাম স্পটটা বললাম, বললো কি দোতলায়? আমি বললাম হ্যাঁ। বললো 2500। আমি বললাম 2000 করে নিন। বলে না দাদা 2500। বললাম ঠিক, আর কি বলবো, ঠিক আছে আচ্ছা
না ঠিক আছে।
ছাড়া ওই একবারই তো
বিল করেছে কত? 3,92,590 টাকা। আর পেয়েছিস তুই 3,83,838 টাকা। এই ডিফারেন্স হচ্ছে 8,752 টাকা দিতে হয়েছে।
তাও এইটা কাকু বলেছে এইটা দিলে রিইম্বার্সমেন্ট হয়ে যাবে। এই ইসেটা কোথায় গো, ওই কাগজটা?
কোনটা?
অ্যাম্বুলেন্সের ও বিলটা বিল দেবে?
কি বলে করোনা টেস্টার
আমার এই ব্যাগেই আছে, এক্ষুনি এখানেই আছে।
তাহলে এখানে দিয়ে দাও, সব এখানে রেখে দিই।
চ্যানেলের ওখানে কি আর ব্যথা ব্যথা নেই তো? খুলে দিয়েছে যে বাবা ওখানে, চ্যানেলের ওখানে তো আর ব্যথা নেই।
এত অ্যামাউন্ট হয়েছে, এত অ্যামাউন্ট ইন্স্যুরেন্স পাওয়া গেছে, ব্যালেন্স অ্যামাউন্ট এটা পেমেন্ট করুন, বাস। তিনটে লাইন।
প্যাচ আছে, এটা হচ্ছে প্যাচটা থাকবে। কবে লাগিয়েছিল?
যেদিনকে অপারেশন হয়েছে
মানে ওটা কি বাড়িতেই খুলে নেবে? আচ্ছা,
ভমিটিং কিছু হয় তাহলে আমি খুলে দেবো। ফ্রুট জুস 7 দিন অ্যাভয়েড করবে, ঠিক আছে? ফ্রুট জুস কিছু খাবে না, ওই গ্যাস্ট্রিকের সমস্যা হয় তো তখন একটা সমস্যা হবে। আর দিনে 3 বার করে হচ্ছে 2 গ্রাম লবণ খাবে, ঠিক আছে? এটা 7 দিন খাবে। আর পেশেন্টের প্রেশার ওয়াইজ এটা খাবে, ঠিক আছে? প্রেশার বেড়ে যেতে পারে। এটা হচ্ছে তোমার ওই সোডিয়ামটা ঠিক রাখার জন্য দেওয়া হচ্ছে লবণটা, কিন্তু পেশেন্টের যদি প্রেশার বেশি থাকে তাহলে এটা একটু কম করে দেবেন। আর ডায়াবেটিক ডায়েট খাবে, আর ফিজিওথেরাপি 3 মাস করবে, ঠিক আছে? এই গজগুলো দেবো?
হ্যাঁ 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 হ্যাঁ, দিয়ে দিন দিয়ে দিন।
হ্যাঁ।
নাম্বার দিয়ে দিয়েছিল, আমরা
জুতো লাগবে না, ঠিক আছে?
না, জুতো নিয়ে যাব, জুতো নিয়ে যাব।
ঠিক আছে, ওনাকে রেডি করে দিই আপনারা।
ভিতরে বাবা রেডি হচ্ছে, এখানে বাইরে আমরা ওয়েট করছি। তো এখানে তো আমরা তিনজনেই আছি, আমি, ও আর বিশ্বজিৎ কাকু। সন্দেশ মামা আসছিল, তা আমি বারণ করে দিলাম যে এখন এসো না, শুধু শুধু আবার এতটা পথ আসবে, আনলাম তার থেকে ভালো তুমি মানে বাবাদের বাড়িতে চলে যাও, ওখানেও তো রাখবে। তো এই আর কি। তো এখন এই আর বাবার তো ড্রেসটা চেঞ্জ করছে, তারপরেই আমরা বেরিয়ে যাবো। অ্যাম্বুলেন্সও বুক করা হয়ে গেছে, অ্যাম্বুলেন্সেও আসছে। তো যাই হোক, খুব তো হ্যাপি হ্যাপি, এতদিন পর 6 দিনের মাথায় ছুটি হলো বাবার। তো যাই হোক, যাই বাড়িতে মাও ওয়েট করে রয়েছে, বাবাই ফোন করেছিল, ওর সাথেও কথা হয়েছে বাবার। তো যাই হোক, সব ভালো ভালো মিটে গেল। এবার ফিজিওথেরাপি চলবে কন্টিনিউ। এই যে অ্যাম্বুলেন্সের দাদারাও নিতে চলে এসেছে। আমি এখন অ্যাম্বুলেন্সে করে যাচ্ছি, বাবা পেছনে আছে, পার্থ বাইকে আসছে, বিশ্বজিৎ কাকুর এখানে কাছে একটা কাজ আছে, ওই জন্য বিশ্বজিৎ কাকু যেতে পারলো না, ও পরে আসবে দেখা করতে। তো এই যে পেছনে এখানে বাবা আছে, এখানে সামনে আমি বসেছি, আর পেছনে অ্যাম্বুলেন্সের দাদারাও বসেছেন। তো বাড়িতে গিয়ে তোমার সাথে আবার দেখা হচ্ছে।
পায়ে কোনো আমি আছি বাবা, টেনশন নেই, আপনি চলুন, আপনি চোখ বন্ধ করে নিন। আপনি
আস্তে আস্তে
চলো চলো, তুমি আমাকে ধরো,
আস্তে আস্তে,
ভয় নেই বাবা, আস্তে আস্তে, এই তো হয়ে গেছে, সবাই হাত ধরে রাখো।
চলো।
চলো ঘুমো ঘুমো।
হ্যাঁ ঠিক আছে, চলো এই তো হয়ে গেছে, কোনো অসুবিধা নেই। চলুন চলুন, দাঁড়াবেন না কেউ। কোনো ভাই বাবা হাত বুকে রাখুন, কিচ্ছু হবে না আপনার, হাত বুকে রাখুন।
এই তো ধরে গেছি তো।
না, এটা খুলে দিই।
পড়ে যাবে।
এই তো এখানে।
বাদিকে ঢুকে যাও, বাদিকে ঢুকে যাও।
দুটো আমার আগে সোজা ঢুকে যাও।
ব্যাস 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 ব্যাস, ঠিক আছে। চটি খুলতে হবে না, চটি খুলে যাবে, এখন এখন কমনই করা যাবে। ব্যাস।
আস্তে আস্তে আস্তে।
একবার তুলতে হবে, একবার তুলতে হবে।
দাঁড়ান দাঁড়ান, ছাড়বেন না কেউ, ছাড়বেন না,
তুফান উপরে ওঠো।
ছাড়বেন না।
তুই উঠে যা, তুই উঠে যা। চশমা দিয়ে, চশমা দিয়ে ছাড়।
না এসেই খেলা।
এখন তো সময় কেটে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
উঠলো বুঝলি তো, ঠিক আছে।
তোমার কি বক্তব্য? কি বক্তব্য?
দেখতে দেখতে 6 দিন হয়ে গেল, বাড়ির পেশেন্ট বাড়িতেই ফিরে এসছে, সবাই খুব খুশি।
এই যে চলে এসছে, সন্ধ্যার সময় নিয়ে এসছে। এই নাও বাটি। এই নিশীথ কাকু চলে এসছে। ক্রিম কেকার, ওকে। তুমি কি কিছু বিস্কুট ফিস্কুট খাবে?
কোথায়
যাও সন্ধ্যার সময়। ও তুমি তো চা খেয়েছো, যাও বসো। তুমি কি হয়েছে মামা? গড়িয়াহাট থেকে হেঁটে এসছে।
ও ফার্স্ট টাইম কিন্তু তাই বললো যে আমি গড়িয়াহাট থেকে।
রিমোট রিমোট দাঁড়াও। এই তো সন্ধ্যা করে তোমরা চলে আসবে, আড্ডাটা এখানেই হবে।
হয়েছে ভাই,
তাড়াতাড়ি তাড়াতাড়ি দাঁড়িয়ে যাবো।
ও মা, সেটা তো ঠিকই।
আমি তো বললাম একটু তুই ঠিকঠাক মনে জোর রাখ। আজকেও কেন আমার সকালে কথা হয়েছে যে তাড়াতাড়ি রিকভারি করার চেষ্টা, মনে জোর থাকবে তত তাড়াতাড়ি রিকভারি হবে।
এই যে এখানে নারকেল নাড়ু দিয়ে মুড়ি।
ওখানে তো পারবি।
এই যে এখানে ইন্ডিয়া সাউথ আফ্রিকার খেলা চলছে। এখানে মামা, মা আর এখানে এক বাবার আইস প্যাডিং চলছে। কি হয়েছে, তুমি এখনো এরকম করেছো কেন? বাড়িতে এসে ভালো লাগছে না? হ্যাঁ
হ্যাঁ, ভালো লাগছে।
ভালো লাগছে।
ভালো লাগছে, ভালো করে সুন্দর করে।
অস্থির ভাব, মানে বেরোতে পারছে না তো, এই ঠিক হয়ে গেলে পরে ঘুরে আসবে, তারপর আবার ঠিক হয়ে যাবে।
মানে কেমন লাগছে? ভেতরটা কষ্ট লাগছে?
যেমন একটা সুস্থ মানুষ যেরকম থাকে, আমি কি সুস্থ?
মনে করবে আমি সুস্থ।
কিংবা স্কুলে একটা মাস্টার ছিল, বাংলা পড়াইতো। ওই মাস্টারটা ওই যে রামগড়ে থাকে, হ্যাঁ, বেটে মতো। ওই মাস্টারটা এলে এই ওয়াকার নিয়ে বাজারে আসে, এই গাছে সব সময়।
হ্যাঁ, অনেকেই আছে ওয়াকার ব্যবহার করে।
এই যে এখানে মামাই এসছে, সন্দেশ মামি এসছে। মামি আবার সিঙ্গারা নিমকি সব নিয়ে এসছে। সবাই বাটিতে করে খাচ্ছে, আর আমি বেশি খাবো বলে আমাকে ঠোঙায় দিয়েছে। তো ফ্রেন্ডস, এখন ঘড়িতে বাজে প্রায় 1:30। তো বাবার ফ্রেন্ডস সবাই আর যারা যারা সবাই বাবাকে দেখতে এসেছিল, তো সবাই তো চলে গেছে। তারপরে বাবা খাওয়া দাওয়া করলো, মা খাইয়ে দিল, বিছানা টিছানা সব কিছু সব ঠিকঠাক করে দিয়ে মেডিসিন। তারপরে বাবার আবার পেন হচ্ছিলো প্রচণ্ড, তার জন্য আইস প্যাড দিয়ে ছেঁক ঠেক দিয়ে সব কিছু। এখনও বাবা পুরোপুরি ঘুমায়নি, কারণ মাঝে মাঝে এই পেনটা হচ্ছে, সেটা খুব স্বাভাবিক। তো এখন তো অনেকটা রাত হয়ে গেছে। তো এখানে তো এ কদিন বাবা যবে থেকে হসপিটালাইজড হয়েছে তবে থেকে আমি বাবাদের বাড়িতে এসেছি আর কি সেদিন থেকে, কারণ মা এতদিন একা ছিল, তা আমি না থাকলে কি করে হয়, মা এত একা থাকতে পারবে না, অসুবিধা হবে, সুবিধা অসুবিধা। যদিও মা কিছু বলেনি, তবু একটা মাকে তো একাভাবে রাখা যায় না। তো যাই হোক, তো আজকে এখানে এই যে ও ঘুমিয়ে পড়েছে, ও বললো, বলে না আমি থাকি আজকে, বাবা যদি কিছু দরকার হয় বা কিছু। তো যাই হোক, তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। জানি অনেকটা রাত হয়ে গেছে, তো যাই হোক সব কিছু গুছিয়ে উঠতে উঠতে আর কি তাই দেরি হয়ে গেল। তো যাই হোক, আজ এই ভিডিওটা এখানেই শেষ করছি। চলো টাটা, গুড নাইট, বাই।